আসসালামু আলাইকুম, Mir Express এর নতুন একটি ফুড ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। নিরালা হাড্ডি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমরা আছি এখন নিরালা হাড্ডি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, যেটা লোকজ কাশেম কাকার হাড্ডি হোটেল নামে পরিচিত। এটি অবস্থিত নরসিংদীতে। এখানে হাড্ডি ভুনা খাওয়ার জন্য বিভিন্ন জেলা থেকে লোকজন ভিড় করে। অত্যন্ত মনোরম সুন্দর পরিবেশে গোছালো এই রেস্টুরেন্টটি নরসিংদীতে অবস্থিত। এখানে সবগুলো আইটেমে মাটির চুলায় পাক করা হয়।
সম্পূর্ণ মাটির চুলায় পাক করা হয়। একটু নাড়া দিয়ে।
এটা কি মুরগি খালা? এটা হচ্ছে মুরগি। আর এই পাশেটা এটা কালাভুনা। এটা এখানে দুইটা রান্না করা হচ্ছে, একটা হচ্ছে কালাভুনা আর একটা হচ্ছে মুরগি।
এখান থেকেই খাবারগুলা পরিবেশন করে রেস্টুরেন্টের আগত কাস্টমারদের মাঝে। তো এখানে নলি রান্না করা আছে এবং কালো ভুনা, খাসির কালো ভুনা রান্না করা আছে। এখান থেকে কাস্টমারদেরকে সার্ভ করা হচ্ছে। অনেক সুন্দর নিরিবিলি পরিবেশ। নিরালা হাড্ডি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের খাবারের মেনু: সাদা ভাত, মাংসের কালাভুনা, হাড্ডি ভুনা, খাসির কালাভুনা, দেশি মুরগি, কক মুরগি, রুই মাছ, বোয়াল মাছ, কাতল মাছ, বিভিন্ন রকম আইটেম পাওয়া যায় এখানে। তা আপনি দূর দূরান্ত থেকে গেলে নরসিংদীতে কাশেম কাকার হাড্ডি হোটেল পরিচিত, এই হোটেলের খাবার অবশ্যই খেয়ে দেখবেন, আপনার অনেক ভালো লাগবে। আমরা নিজেরাও কাশেম কাকার হাড্ডি হোটেলে দুপুরবেলায় খাইছি, অনেক ভালো লাগছে। উনি হচ্ছে এই হোটেলের মালিক, উনি অনেক ভালো মনের মানুষ। আমরা খাওয়া দাওয়া শেষ করার পরে ওনার সাথে অনেকক্ষণ কথা বললাম, কথা বলে অনেক ভালো লাগলো। উনি অত্যন্ত ভালো মনের মানুষ, আমাদের সাথে দারুণ ব্যবহার করে ওনার ব্যক্তিত্বের পরিচয় দিয়েছেন। তো আমরা যারা বিভিন্ন জেলা থেকে নরসিংদীতে ঘুরতে যাব বা কোনো কাজে যাব, তখন কাশেম কাকার হাড্ডি হোটেল নামের এই রেস্টুরেন্টে অবশ্যই একবেলা খাবো। খাবারের মান অনেক ভালো এবং অনেক সুস্বাদু আর মনোরম পরিবেশ। তো সবাই কাশেম কাকার নিরালা হাড্ডি হোটেল অর্থাৎ লোকজ কাশেম কাকার হোটেলে অবশ্যই একদিন খাওয়ার ট্রাই করবেন।